আল্লাহর সম্পত্তিতে হাত দিচ্ছে। কি গো, আপনারা শুনেছেন আলোচনার শুরুতে গতকাল রাতে এই দেশের সরকার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করিয়েছে। অনেক চেষ্টা করা হয়েছিল আটকানো, কিন্তু তারপরেও ওরা এটাকে পাস করলো গভীর রাতে। উদ্দেশ্য একটাই, এই দেশের মুসলমান, এই আমার আপনার যে অধিকার, এই অধিকারকে কেড়ে নেওয়া। এমন এমন প্রস্তাব দিয়েছে শুনলে অবাক হয়ে যাবে যে আমাদের ওয়াকফ সম্পত্তির যে বোর্ড হবে, ওয়াকফ বোর্ড হবে, সেই বোর্ডে দুজন হিন্দুকে রাখতে হবে, দুজন অমুসলমান তাদেরকে রাখতে হবে। যদি জায়গা জমি নিয়ে যদি কোনো বিবাদ হয়, কোনো গন্ডগোল হয়, আগে কি হতো? আগে আপনি আপনার সামনে আইন খোলা ছিল, আদালত খোলা ছিল, আপনি আদালতে আবেদন করতে পারতেন। তবে এই নতুন আইনের মাধ্যমে আপনি আদালতে যেতে পারবেন না, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যাবে। যে ম্যাজিস্ট্রেট সরকারের মানে চাকরি করে, যে ম্যাজিস্ট্রেট হচ্ছে সরকারের একজন কর্মচারী, সে কি সরকারের বিরুদ্ধে কথা বলবে? কি গো? হ্যাঁ, তো আবার নতুন করে বোঝাচ্ছে যে এটা মুসলমানদের ভালোর জন্য। মানুষ তো অবাক হয়ে যাচ্ছে যে দেশে বর্তমান সময়ে যে একজন মুসলমান সপ্তাহে জুম্মার দিন একটা দিন, ওই একটা জুম্মার নামাজের ওয়াক্ত হয়তো খুব বেশির বেশি হলে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে খুতবা নামাজ সব কিছু হয়ে যাবে, তারপরেও জুম্মার নামাজে বাধা দিচ্ছে, ঈদের নামাজে বাধা দিচ্ছে। এমনকি এটা বলছে যারা রাস্তায় ঈদের নামাজ পড়বে তাদের ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্টকে ক্যান্সেল করে দেওয়া হবে। দিনের পর দিন মুসলমানদের প্রতি জুলুম করে। আর আজকে তুমি আমাদের বোঝাতে এসেছো যে ওয়াকফ বিলের মাধ্যমে মুসলমানদের উপকার হবে, কেউ বিশ্বাস করবে? হ্যাঁ, কাঁঠালের আম সত্য, ওদের এই কথা শুনে মনে হবে কাঁঠালের আম সত্য। তো আজকে এই উদ্দেশ্য চিন্তা ভাবনা একটাই যে মুসলমানদের যে নাগরিকত্ব অধিকার, মুসলমানদের ধর্মীয় অধিকার, এই দেশের যে সংবিধান রয়েছে, আমাদের সংবিধানের আর্টিকেল ফোরটিন যেটা আমাদের অধিকার দিয়েছে একজন মুসলমান হিসাবে আমি আমার ধর্মীয় পরিচয় অনুযায়ী নিজের ধর্মকে স্বাধীনভাবে পালন করব, এই স্বাধীনতাটা আমাদের কাছ থেকে কেড়ে নিতে চাইছে। এখনো সময় আছে, আমাদেরকে এক হয়ে রুখে দাঁড়াতে হবে। আপনি কি করবেন যে হুজুর এই রকম পরিস্থিতিতে আমরা কি করব? আমি দুটো, অনেক কথা আছে, দুটো কথা বলবো, বেশি চাপিয়ে দেবো না, দুটো বিষয় বলবো। এক নম্বর বিষয় যে এই পরিস্থিতিতে আমাদের সবাইকে এক হয়ে ইউনিটি তৈরি করে এই ওয়াকফ বিলের প্রতিবাদে আমাদের সবাইকে প্রতিবাদ করতে হবে। নিজেদের মধ্যে বিভক্ত হয়ে গেলে হবে না। এক নম্বর দিক। আর দ্বিতীয় নম্বর দিক যেটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে মসজিদকে আপনারা আবাদ করুন। ওই মসজিদে ইমাম সাহেব আর কয়েকটা মুরব্বি, এটা ছাড়া আর কাউকে দেখতে পাওয়া যায় না। এই অবস্থাটা বন্ধ করুন, মসজিদকে আপনারা আবাদ করুন। যে মসজিদে দুশো তিনশো এলাকার যুবক ছেলে জোহরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, এশার নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে, ওই মসজিদের দিকে আঙুল তুলে তাকাতে, চোখ তুলে তাকাতে তাদের বুকটা কেঁপে যাবে। মসজিদকে আবাদ করুন, ওই ফাঁকা রাখবেন না। আল্লাহর ঘর মসজিদ, মুয়াজ্জিন ডাকছে, দিনে পাঁচবার কানে আওয়াজ আসছে, বন্ধুদের সাথে গল্প করতে ব্যস্ত, ফ্রি ফায়ার গেম খেলতে ব্যস্ত, গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলতে ব্যস্ত, আজান হচ্ছে, আপনার কোনো খবর নেই। সেই দিন আর নেই বাবাজি আমার। নিজেদেরকে পরিশুদ্ধ করুন, মসজিদগুলোকে আবার ভরিয়ে তুলুন, দেখবেন আমার আল্লাহর রহমত নাজিল হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নিজের জীবন চলে যাবে, তারপরেও এই ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয় পাবে না। কারণ আল্লাহর সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি আল্লাহর জন্য ওইটাকে উৎসর্গ করা হয়েছে, আল্লাহর সন্তুষ্টির জন্য, যেটার মাধ্যমে সাধারণ গরিব অসহায় এতিম মিসকিন মুমিন মুসলমান তারা উপকৃত হবে। আজকে দেখবেন উদ্দেশ্য কি জানেন তো? পুঁজিপতিদের হাতে তুলে দেবে। এই যে আইনটা করার উদ্দেশ্য এটাই, বড় বড় কবরস্থান, সেই জায়গা বলবে যে এখানে আর কবর দেওয়া হবে না, এখানে বড় একটা শপিং মল হবে, এখানে বড় একটা মাল্টিপ্লেক্স হবে। আপনি কিছু করতে পারবেন না, আইন অনুযায়ী আপনি কিছুই করতে পারবেন না, কোনো জায়গায় আপনি প্রতিবাদ করতে পারবেন না। তাহলে বুঝতে পারছেন সামনের দিন কত ভয়ঙ্কর আগিয়ে আসছে। আল্লাহ পাক আমাদেরকে এই বিপদ থেকে হেফাজত করুন, সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদেরকে মুসিবত থেকে হেফাজত করুন, সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। সকলে মহব্বতের সাথে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, ও আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বাবা তো একটা আয়াত সামনে রেখে আলোচনা কয়েক করার পরে আর একটা আয়াত আপনাদের খেদমতে বলেছিলাম। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলছেন, এ ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ আমার কাছে সাহায্য সহযোগিতা কামনা করো। এই কার কাছে চাইবে? এটা আওয়াজ দিয়ে বলুন, কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। বিপদ আপদ বালা মুসিবতে যত কঠিন অবস্থা হোক না কেন, মোমেন বান্দা যখন আমার আল্লাহর কাছে সাহায্য চায়, আমার আল্লাহ সেই বান্দার ডাককে ফিরিয়ে দেন না, আমার আল্লাহ তার ডাকে সাড়া দেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দাদের উদ্দেশ্য করে বলতে লাগেন, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, তোমরা আমার কাছে সাহায্য সহযোগিতা কামনা করো, তোমরা আমার কাছে চাইবে, তবে কেমন ভাবে চাইবে আমি আল্লাহ জানিয়ে দিলাম। আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করার মাধ্যমে এবং সবর করার মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। এই দুটো বিষয়ের কথা আল্লাহ পাক এই আয়াতের মধ্যে উল্লেখ করে বলেন, বান্দা তোরা সবরের মাধ্যমে আমার কাছে চাইবি, বান্দা তোরা নামাজের মাধ্যমে আমার কাছে চাইবে, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা সবর করে, যারা ধৈর্য ধারণ করে, ওই সমস্ত মানুষগুলোর পাশে দুনিয়ার মানুষ যদিও না থাকে, তোরা চিন্তিত হবি না, আমি আল্লাহ ওই সবরকারী বান্দার সাথে থাকি। দুনিয়ার মানুষ পাশে নেই, সমস্যা নাই। আল্লাহ পাক বলছে, বান্দা তোরা আমার জন্য ধৈর্য ধারণ কর, আমি আল্লাহ তোদের সাথে থাকবো। একটু জোরে বলুন সুবহান। আল্লাহ রসুলের চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন উহুদের ময়দানে শহীদ করে দেওয়া হলো, পিছন থেকে বল্লম ছুঁড়ে আঘাত করলো, সামনে এসে লড়াই করার ক্ষমতা কারা ছিল না।
হযরতে হামজা এত বড় বীর যোদ্ধা ছিলেন, ওনার সামনে এসে লড়াই করার ক্ষমতা ছিল না। পাথরের আড়াল থেকে দাঁড়িয়ে পিছন থেকে বল্লম ছুঁড়ে ওনাকে শহীদ করা হয়েছিল। শুধু শহীদ করা নয়, ওনার শাহাদাতের পরে ওনার শরীর থেকে কলিজাটা বের করে আবু সুফিয়ানের বিবি হেন্দা চিবিয়েছে, চেহারাটা বিকৃত করে দিয়েছে। আল্লাহ রসুল যখন ওনার চাচার লাশের সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুলের দুটো চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে, নবী আমার ওই জায়গায় নিজেকে ধরে রাখতে পারলেন না। আল্লাহ রসুল থাকতে না পেরে সাহাবাদের সামনে ঘোষণা দিলেন, ওরা আমার চাচা হামজার এই লাশের সাথে যে ব্যবহার করেছে এর বদলা হিসাবে আমি রসুলুল্লাহ কুফারে মুশরিকদের সত্তর জনের এই অবস্থা করব। আল্লাহ রসুল এমন একটা পরিস্থিতি নিজেকে ধরে রাখতে না পেরে কথাটা বললেন যে ওরা একজনের সাথে যে ব্যবহার করেছে আমার চাচা হযরত হামজার সাথে, এর বদলা হিসাবে আমি রাসূলুল্লাহ কুফারে মুশরিকদের সত্তর জনের এই অবস্থা করব। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, যাও আমার হাবিবের কাছে, আমার বাণী আমার ওহিটা আমার হাবিবকে পৌঁছে দাও। আল্লাহ রসুল আল্লাহর হাবিব হুজুরের দরবারে জিবরিল আমিন এসে হাজির হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চাচা হামজার অবস্থাটা আমার আল্লাহ নিজে দেখেছেন, তবে আমার আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আমি জিবরিল হাজির হয়েছি। আল্লাহ রসুলকে লক্ষ্য করে বলতে লাগেন, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি ওয়া লা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, যদি আপনার প্রতি কেউ জুলুম করে, যদি আপনার প্রতি কেউ অত্যাচার করে, তবে আপনি যদি বদলা নিতে চান অতটুকু পরিমাণ বদলা নিতে পারবেন যতটা ক্ষতি আপনার করা হয়েছে, বেশি আপনি পারবেন না। ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি, যদি আপনাকে আঘাত করা হয়ে থাকে, একটা চড় যদি মারা হয়ে থাকে, আপনি কেসাস হিসাবে আপনি একটা চড় মারতে পারেন, সত্তরটা চড় মারতে পারেন না। তবে আমার আল্লাহ জানিয়েছেন ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, যদি আপনি ধৈর্য ধারণ করেন, যদি আপনি সবর করেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে ওই সবরকারীর জন্য, ধৈর্য ধারণকারীর জন্য উত্তম পুরস্কার রয়েছে। জিবরিল আমিন এসে আমার রাসূলকে জানিয়ে দিলেন আল্লাহ পাকের হুকুম যে হাবিব, আপনি যদি বদলা নিতে চান একজনের ওপর বদলা নিতে পারবেন।
যতটুকুন আঘাত করা হয়েছে আপনি ততটুকুন আঘাত করতে পারেন, তবে যদি আপনি ধৈর্য ধারণ করেন তাহলে লাহু খায়রুল লিস-সাবিরিন, যে সবর করে তার জন্য আল্লাহর কাছে রয়েছে উত্তম পুরস্কার। আমার রাসূল সঙ্গে সঙ্গে বললেন যে আমি আমার কথাটা ফিরিয়ে নিলাম, কসমের কাফফারা আদায় করে নিলাম, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি ধৈর্য ধারণ করলাম। কাল কিয়ামতের দিনে আমার চাচা হামজা হবে তামাম শহীদদের সর্দার। একটু জোরে বলুন সুবহান। সঙ্গে সঙ্গে আমার রাসূল বললেন, কসমের কাফফারা আদায় করে বললেন যে আমি ধৈর্য ধারণ করলাম। তো সবর করার শিক্ষা আমার রাসূল দিয়েছে। আর আল্লাহ পাক বললেন তোমরা সহ্য করো, ধৈর্য ধারণ করে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের চাওয়া পূরণ করব। আর বান্দা যখন রবের কাছে চায়, বান্দা যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তখন আল্লাহ বলেন সেই বান্দার জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাই। একটু জোরে বলুন সুবহান। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। নবী, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট, আর সমস্ত মুমিন বান্দাদের জন্য আমি আল্লাহ যথেষ্ট। কারো কাছে চাইতে হবে না, কারো কাছে যেতে হবে না, আমার কাছে আপনারা চাইবেন, আমি আল্লাহ আপনাদের চাওয়াকে পুরো পূরণ করব। একটু জোরে বলুন সুবহান। আজকে আমরা আল্লাহকে ছেড়ে যদি গায়রুল্লাহর কাছে চাই কিছু পাবো? হ্যাঁ, শুধু আশাই দেবে। হ্যাঁ, এই যেমন বলছে যে এই বিলের মাধ্যমে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তির হেফাজত হবে, শুনে হাসবো না কাঁদবো? এই বলেনি, শুনেছেন তো? তারপর যখন তিন তালাকের বিল পাশ হলো, বললো এই বিলের মাধ্যমে মুসলমান মেয়েদের হেফাজত হবে। এইভাবে যখন এনআরসি হলো তখন বলেছিল এই এনআরসির মাধ্যমে দেশের নাগরিকদের সুবিধা হবে। তো গায়রুল্লাহর কাছে চাইলে হবে না, তারা সব সময় আমাদের ক্ষতি করবে। আপনি আল্লাহর কাছে চাইবেন, আমার আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে বিপদ আপদ থেকে আমার আল্লাহ আপনাদের হেফাজত করবেন। একটু জোরে বলুন সুবহান। আল্লাহ রাসূলের সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার একটা কথা মনে পড়ে যায়। ওমর ফারুক হুজুরের জামানায় একজন মানুষ ছিল, সে লুকিয়ে লুকিয়ে মানুষের কাছে গান বাজনা করে, ওই গান বাজনা করে মানুষের কাছ থেকে টাকা নিয়ে তার সংসার চলতো।
লুকিয়ে লুকিয়ে গান শোনাতো, মানুষ তাকে টাকা পয়সা দিত। তবে এইভাবে আস্তে আস্তে সময়টা পার হতে থাকে, বয়স হয়ে যায়, লোকটার গলা ভালো নয়, গলাটা ভেঙে গেছে, আর মানুষ তাকে দাওয়াত করে না, মানুষ তার গান শোনার জন্য ডাকে না। এখন এমন অবস্থা, না খেতে পেয়ে হয়তো আর বাঁচার আশা নাই। আগে কি করতো? লুকিয়ে গান বাজনা করতো, তার গলা সুন্দর ছিল, আর গলা ভেঙে গেছে, বয়স হয়ে গেছে, আর অন্য কোনো কাজও পারে না, না খেতে পেয়ে এমন অবস্থা, হয়তো আর বাঁচার কোনো আশা নেই। ওই অবস্থায় ওই মানুষটা জান্নাতুল বাকি গোরস্থানের পাশে একটা গর্তের মধ্যে আশ্রয় নিয়েছে, যে যদি মরে যেতে হয় এখানেই মরে যাবে। ওই গর্তের মধ্যে শুয়ে শুয়ে মনে মনে আল্লাহকে লক্ষ্য করে বলছে, আল্লাহ সারা জীবন তো একটা বারের জন্য তোমাকে ডাকিনি, আল্লাহ আজকে এই কঠিন অবস্থায় দিনের পর দিন খেতে না পেয়ে এখানে আশ্রয় নিয়েছি, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আল্লাহ তুমি আমার কিছু রিজিকের ব্যবস্থা করো, আল্লাহ আমার গলা ভাঙা, মানুষ আমাকে আর ডাকে না। এইভাবে চোখের পানি ফেলে আল্লাহ দরবারে কাঁদছে। শেষ আশা, দুনিয়ার মানুষের কাছে বিতাড়িত হয়ে এখন আল্লাহর কাছে হাত তুলেছে। মনের মধ্যে আশা নিরাশা যে আল্লাহর কাছে চাই, যদি আমার আল্লাহ আমার ডাকে সাড়া দেয়। আল্লাহ রসুল আল্লাহর হাবিবের সাহাবী ওমর ফারুক হুজুর আমার বাড়ির মধ্যে ছিলেন। ওই অবস্থায় আল্লাহ পাকের পক্ষ থেকে ইলহাম জারি হয়ে যায়, এ আমিরুল মুমিনিন ওমর ফারুক, আপনি যান, চলে যান জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে, সেখানে আমার এক বান্দা অনাহারের মধ্যে রয়েছে, আপনি তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দেবেন। আমার ওই বান্দাকে আপনি জানিয়ে দেবেন যে তার এই ভাঙা গলা দুনিয়ার মানুষ আর শুনতে চায় না, আমি আল্লাহ তার ভাঙা গলাকে কিনে নিয়েছি, বাইতুল মাল থেকে তার জন্য কিছু রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। ওমর ফারুক হুজুর আমার খাবার নিয়ে ছুটে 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 বাইতুল ওই কবরস্থানের দিকে ছুটে যান। কবরস্থানে গিয়ে ওমর ফারুককে দেখে ওই অবস্থায় ওই বয়স্ক মানুষটা থরথর করে কাঁপতে লাগে, কেননা আমিরুল মুমিনিন ওমর ফারুক হুজুর আমার রাগী মেজাজের মানুষ ছিলেন। ওমর ফারুককে দেখে ওই মানুষটার বুকটা কেঁপে ওঠে, হয়তো ওমর ফারুক আমার অবস্থা জেনে গেছেন। সেই সময় আল্লাহ রসুলের সাহাবী ওমর ফারুক হুজুর আমার ওই বয়স্ক মানুষটাকে লক্ষ্য করে বলতে লাগে, ও আল্লাহর বান্দা, আপনি ভয় পাবেন না, আমি ওমর, আমি আমার নিজের পক্ষ থেকে এখানে আসিনি, আমার আল্লাহ আমাকে পাঠিয়েছেন আর আপনার উদ্দেশ্যে জানিয়েছেন আপনার ভাঙা গলা দুনিয়ার মানুষ তো রিজেক্ট করে দিয়েছে, আমার আল্লাহ আপনার গলাকে কিনে নিয়েছেন, আপনার জন্য রেজেকের ব্যবস্থা করে দিয়েছেন। এই কথা শুনে ওই মানুষটা তখন ওমর ফারুকের হাতটা ধরে বলতে লাগে, আমিরুল মুমিনিন, সারা জীবন একটা বারের জন্য আমার আল্লাহকে ডাকিনি, একবারের জন্য আল্লাহর ইবাদত করিনি, আজকে খেতে না পেয়ে বিপদে পড়ে কঠিন মুসিবতে আল্লাহর কাছে হাত তুলেছি, আমার একটা বারের জন্য দোয়াটা আমার আল্লাহ কবুল না করে ফিরিয়ে দেয়নি। আমার আল্লাহর কত দয়া, আমার আল্লাহর কত মায়া। আমিরুল মুমিনিন, আপনি হাতটা বাড়িয়ে দিন, আমি আপনার হাতে হাত দিয়ে খালেস নিয়তে তওবা করলাম, আজকের পর থেকে এই গান বাজনা থেকে দূরে থেকে বাকি জীবনটা আল্লাহর জিকিরে কাটিয়ে দেব। আল্লাহ পাক পরিবর্তন করে দিলেন। আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহ পাক বললেন, বান্দা তোর এই ভাঙা গলা মানুষ তো তাড়িয়ে দিয়েছে, আমি কিনে নিলাম, তোর রিজিকের ব্যবস্থা আমি করে দিলাম, বান্দা তোরা আমাকে ডাক, আমার কাছে চা, আমি আল্লাহ তোদের চাওয়াকে পূরণ করব। এই যে এত বিপদ, এই বিপদে আপনি আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ পাক বললেন কেমন ভাবে চাইবে? ধৈর্য ধারণ করার মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। আমরা তো নামাজ পড়াই ছেড়ে দিয়েছি। যুবক ছেলেরা মনে মনে ভাবে যে যখন চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হবে, দাড়িটা পেকে যাবে, তখন মসজিদে নামাজ পড়তে যাব। এখন জোয়ান ছেলে, হ্যাঁ, এদিক ওদিক ঘোরাফেরা করি, এখন আর নামাজ পড়ার সময় কি এরকম অনেকে আছে না চিন্তা ভাবনা? খবরদার, আল্লাহ পাক বললেন, বান্দা তোরা যদি নামাজ পড়িস, এই নামাজ তোদেরকে জাগতিক খারাপ কাজ, অশ্লীলতা, নোংরামি থেকে এই নামাজ তোদেরকে হেফাজত করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ খারাপ কাজ থেকে বাঁচাবে। এই রমজান মাসে যেভাবে আমার যুবক ভাইরা মসজিদকে ভরিয়ে তুলেছিলে, মসজিদগুলোকে আবাদ করো। আসরের নামাজ পড়ে যখন বের হবে, মাশাআল্লাহ, যুবক ভাইরা তাদেরকে দেখে সবার মনটা খুশি হয়ে যাবে। মসজিদে যখন দুশো আড়াইশো যুবক ছেলে জোহরের নামাজ পড়ে আসরের নামাজ পড়ে বের হবে, ওই মসজিদের দিকে চোখ তুলে তাকানোর কারো সাহস হবে কি গো? মসজিদকে আবাদ করুন, মসজিদে যান। সেই দিন যখন মসজিদটা কেড়ে নেবে তখন ঘরে শুয়ে ঘরে বসে থেকে কাঁদবেন, আহারে যেতে একটু মসজিদে যাবার সুযোগ পেতাম।
এখন আল্লাহ আপনার সেই সুযোগ দিয়েছে। খবরদার, আমি আপনাদের ভাই হয়ে বলে যাই, মসজিদগুলোকে আবাদ করুন, মসজিদকে ভরিয়ে তুলুন নামাজের মাধ্যমে, ধৈর্য ধারণ করার মাধ্যমে। আল্লাহর কাছে যদি আমরা চাই, আমার আল্লাহ আমাদের চাওয়াগুলোকে কবুল করে নেবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন আমরা সকলে দাঁড়িয়ে আল্লাহ রসুলের মহব্বতে সালামে নাজরা।